এই সম্মিলিত ইসলামিক ব্যাংকটি লাইসেন্স পেয়েছে এবং সেই ব্যাংকটি যাত্রা শুরু করতেছে আগামীকাল থেকে, এবং আগামীকাল থেকে সকল গ্রাহক কিন্তু এই সম্মিলিত ইসলামিক নতুন ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। সম্মিলিত ইসলামিক ব্যাংক থেকে গ্রাহকরা কত টাকা পাবে এবং কোন দিন থেকে টাকা পাবে সম্পূর্ণ বিষয় কিন্তু আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি সম্মিলিত পাঁচ ব্যাংকের একজন গ্রাহক হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি আপনার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি আপনার আমানত ফেরত পাবেন খুব সহজে। তো বন্ধুরা, আপনাদের আমানত আপনারা কিভাবে ফেরত পাবেন, কোন দিন থেকে ফেরত পাবেন, সম্পূর্ণ বিষয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি সেজন্য অনেক গুরুত্বপূর্ণ হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। কারণ এই আপডেটগুলো আপনারা জানলে কিন্তু আপনারা খুব সহজে ব্যাংকগুলো থেকে আপনারা টাকা তুলে নিয়ে আসতে পারবেন। আজকে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব যে একজন গ্রাহক এই সম্মিলিত ইসলামিক ব্যাংক থেকে কয় টাকা তুলতে পারবে এবং কত টাকা পাবে, এই নতুন ব্যাংক চালু হয়েছে এবং এই নতুন ব্যাংক থেকে কত টাকা পাবে। আপনারা হয়তো অনেকেই জানেন এবং অনেকেই জানেন না যে সম্মিলিত পাঁচ ইসলামিক ব্যাংকের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং লাইসেন্স পেয়েছে। এই সম্মিলিত ইসলামিক ব্যাংকটি লাইসেন্স পেয়েছে এবং সেই ব্যাংকটি যাত্রা শুরু করতেছে আগামীকাল থেকে, এবং আগামীকাল থেকে সকল গ্রাহক কিন্তু এই সম্মিলিত ইসলামিক নতুন ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন। আর এই ব্যাংকটির প্রধান কার্যালয় হবে মতিঝিলে এবং আপনারা মতিঝিল থেকেও কিন্তু টাকা তুলতে পারবেন। অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না যে এই নতুন ব্যাংকটির নাম দেওয়া হয়েছে ইউনাইটেড ইসলামিক ব্যাংক। এই নতুন ইউনাইটেড ইসলামিক ব্যাংকের প্রধান শাখা হবে মতিঝিলে এবং আপনারা মতিঝিল থেকেও কিন্তু টাকা তুলতে পারবেন। এখন অনেকেই ভাবতে পারেন যে আমরা যেই ব্যাংকের অ্যাকাউন্ট, আমরা কি সেই ব্যাংকে টাকা তুলতে পারবো? হ্যাঁ, আপনি সেই ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন। আপনি যদি একজন ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের গ্রাহক হন, আপনি যদি এক্সাম ব্যাংকের একজন গ্রাহক হয়ে থাকেন, আপনি যদি গ্লোবাল ইসলামিক ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, আপনি যদি সোশ্যাল ইসলামিক ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, আপনি যদি ইউনিয়ন ব্যাংকের একজন গ্রাহক হয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু সেই ব্যাংকগুলো থেকেই টাকা তুলতে পারবেন। এখন সবারই প্রশ্ন হচ্ছে, যেহেতু আমরা আগামীকাল থেকে টাকা পাবো, তাহলে আমরা কত টাকা করে পাবো? হ্যাঁ, এটা হচ্ছে সবারই জানা দরকার যে কত টাকা করে পাবো। এখানে স্পষ্ট করে বলা হয়েছে প্রত্যেকটি আমানতকারী সর্বোচ্চ দুই লক্ষ টাকা করে তুলতে পারবে, কারণ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা নিয়ে এই নতুন ব্যাংকটি যাত্রা শুরু করতেছে।
এই জন্য দুই লক্ষ টাকার উপরে আমানত কেউ পাবে না। আর অবশ্যই এখন যারা বড় অঙ্কের আমানত রয়েছে যাদের, ওনাদেরকে অবশ্যই ধাপে ধাপে টাকা তুলতে হবে। এবং বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলেছেন যে এই নতুন ইউনাইটেড ইসলামিক ব্যাংক থেকে এবং শরীয়ত ভিত্তিক এবং সম্মিলিত ইসলামিক ব্যাংকগুলো থেকে একবারে কেউ সম্পূর্ণ টাকা ওঠার চেষ্টা করবেন না। আপনারা ধীরে ধীরে আপনাদের প্রয়োজন অনুযায়ী টাকা তুলবেন, তাহলে এই ব্যাংকটি আশা করা যায় ঘুরে দাঁড়াতে পারবে। এখন এটা সময় লাগতে পারে, যেমন ধরে নিতে পারেন আর তিন চার দিন, তিন চার দিনের মধ্যে কিন্তু এই ব্যাংকটি চালু হয়ে যাবে। তাদের আমানত গ্রাহকরা সম্পূর্ণ বুঝে পাবে। এই ব্যাংকগুলো থেকে টাকার কোনো টেনশনের কোনো কারণ নাই, যেহেতু বাংলাদেশ ব্যাংক উদ্যোগ নিয়েছে এবং বাংলাদেশ ব্যাংক বলছে যে সব আমানতকারীরাই তাদের আমানত ফেরত পাবেন, কারো আমানত মার যাবে না, এরকমটাই জানিয়েছে। যদি দেখা যায় যে তাদের আমানত গ্রাহকরা পাচ্ছে না, কারণ আপনারা হয়তো অনেকে জানেন যে আমরা প্রতিবাদ করেছিলাম, আমরা কর্মসূচি করেছিলাম এবং আমরা বলেছি যে সাতই ডিসেম্বরের মধ্যে আমাদের টাকা যদি আমাদেরকে না দেওয়া হয় তাহলে আমরা বাংলাদেশ ব্যাংক ঘেরাও করব, এমনটাও কিন্তু আমরা বলেছিলাম। যেহেতু এই ব্যাংকগুলো চালু হচ্ছে, যাই হোক আমরা অপেক্ষা করি আর দুই একদিন যে আমাদের আমরা কত টাকা করে ফেরত পাচ্ছি, তারপরে আমরা আমাদের কর্মসূচি আবার চালাবো। আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।